আসসালামু আলাইকুম। শুধু আমাদের প্রিয় কৃষক ভাই বোন বন্ধুরা, যারা বাংলাদেশের কৃষি নিয়ে চিন্তা ভাবনা করতেছেন এবং বাংলাদেশের কৃষিটাকে প্রতিনিয়ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কঠিন শ্রম দিয়ে যাচ্ছেন, তাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা এবং দোয়া। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আসি। আমি জানি না আমার আসলে কথাগুলা কতটুকু আপনাদের কাজে লাগে, তবে আমার আসলে এই পর্যন্ত টার্কির সম্পূর্ণ প্রক্রিয়াটাই একটা প্রজেক্ট আকারে, তো হয়তোবা ছোটখাটো করে আমার শুরু করা, কিন্তু এটা আসলে একটা শুধু প্রজেক্টই না, এটা একটা ইনভেস্টিগেশন। এখান থেকে আমি লার্নিং এর একটা ব্যাপার শিখতেছি, এখানে স্ট্র্যাটেজিগুলা, কৌশলগুলা, এবং শিখতে গিয়ে দেখা যায় যে কিছু জিনিস দেখে শেখা হয়, কিছু জিনিস ঠেকে শেখা হয়। তো যখনই যে কাজগুলাতে গিয়ে আমি ঠেকে যাই বা দেখি যে একটু ঝামেলা হচ্ছে বা প্রবলেম হচ্ছে বা হতে পারে, সেসব কাজগুলাই বিভিন্ন প্রেক্ষাপটে আমি আপনাদের সাথে আপনাদের সামনে তুলে ধরি। কারণ আমার মতো আপনিও হয়তোবা এটার ক্ষতির সম্মুখীন বা এটার দ্বারা আপনারও একটা হয়তোবা আপনার একটা অভিজ্ঞতা হওয়ার একটা ব্যাপার আছে। এখানে আজকে এই জন্যই আমি ভিডিওটা করতেছি, আপনাদেরকে লিটার ম্যানেজমেন্টের ব্যাপারটা একটু, যাকে বলে যে আমি একটু বিস্তারিতভাবে ব্যাখ্যা করে বলতে চাই। আমাদের বাংলাদেশে টার্কির সম্ভাবনা মোটামুটি বেশ এখন তো ভালোই দেখা যাচ্ছে, এবং ভবিষ্যতে মাংসের বাজার যখন আল্লাহর রহমতে ইনশাল্লাহ চাহিদা বাড়বে, তখন সেই ক্ষেত্রে টার্কির বাজারেরও একটা বড় ধরনের ভূমিকা আসবে দেশের মাংস খাতে। প্রায় চার হাজার কোটি টাকার বাৎসরিক বিজনেস হয় আমাদের দেশের পোলট্রিতে। এটা খুব একটা কম অ্যামাউন্ট না, প্রচুর লোক প্রোটিনের চাহিদা আছে, মাংস লাগে। আর পোলট্রি সেক্টরটা মোটামুটি একটা চাহিদা শুরু হইতেই, অবশ্য একটা সময় প্রথম অবস্থায় এটা ছিল না, পরবর্তীতে আইসা পোলট্রি সেক্টরটা অনেক চাহিদা হলো। সো টার্কি সেক্টর চাহিদা হবে, এটাই স্বাভাবিক, এটা আশা করি। এবং নতুন একটা প্রোডাক্ট মানুষ খায় নাই, অনেকে যারা খায় নাই তাদেরকে রিকোয়েস্ট করবো যে যদি সুযোগ পান বা কোনোভাবে যদি সংগ্রহ করতে পারেন তাহলে খেয়ে দেখেন। টেস্টটা প্রায় গরুর মাংসের কাছাকাছি একটা টেস্ট আসে, একটা ঝাল ঝোল করে রানলে বেশ খারাপ না, তেল তেল মশলা টশলা দিয়ে বেশ একটা ভালোই ফ্লেভার আসে। তো যাই হোক, এখন এই টার্কিগুলো আমাদের দেশে এখন বর্তমানে যথেষ্ট পরিমাণ নাই। আমরা যে যেভাবে পারতেছি, হয়তোবা কেউ ভালো উপায়ে, কেউ সৎ উপায়ে, কেউ অসৎ উপায়ে, যেভাবে পারতেছি আমরা এখানে মার্কেটটাকে সম্প্রসারণ করার জন্য, বিজনেসটাকে সম্প্রসারণের জন্য হয়তো কাজ করে যেতেছি, যারা এই সংশ্লিষ্ট সে সেক্টরে আমরা আছি। হ্যাঁ, দেখা যায় যে সবাই কাজ করে যাইতেছে। যাই হোক, তো এটার প্রসারটা মোটামুটি একটা সূচনা লগ্ন এখন বলা যেতে পারে। তবে ভালো জাত, ভালো মানের টার্কি, ভালো উন্নত বীজ যদি আমরা করতে পারি তাহলে একসময় এটার ফিল্ড এমনও হইতে পারে যে মানুষ গরু কম পালবে, ছাগল কম পালবে, টার্কি পালবে। বা ছাগলের একটা যে ব্যাপারটা দেখা যায় যে ছাগলের অনেক রোগ থাকে, অ্যানথ্রাক্স, কলেরা, পিপিআই, নানান রকম রোগ থাকে ছাগলের। ছাগলের প্রচুর রোগ হয় এবং ছাগল পালতে গেলে যে একটা এফোর্ট দিতে হয়, ও মাই গড, সেটা কি বলবো। ছাগল পালতে হলে প্রচুর এফোর্ট দিতে হয় এবং এটা মালিক যদি স্বয়ং নিজে না দেয় তাহলে ওই কোয়ালিটি প্রোডাকশন সে করতে পারবে না। এটা একটা টাফ কাজ। আর এক্সপিরিয়েন্স তো অবশ্যই দরকার আছে। বা গরু, একটা গরু দেখা যায় দুই বছর পাললে এটা একটা অ্যামাউন্ট বা একটা ফিগার এটা থেকে পাওয়া যায়। তো দুই বছরে এখন তো চাউলের দামই অনেক বেশি, খড়ের দাম বাড়ছে, সেক্ষেত্রে কুড়ার দামও বাড়বে। আর যদি খুদ যারা খাওয়ায় গরুরে সেটাও তো আরেক ঝামেলা। তো একসময় এদিক থেকে হিসাব করলে টার্কির একটা ভালো সম্ভাবনা আছে আমাদের দেশে। এখন ভালো জাতের টার্কি সবাই তো করতে চাইতেছে, সবাই অনেকেই কিনতেছে, অনেকেই করতেছে, অনেকেই আহ ভালো করতেছে, অনেকেই খারাপ করতেছে। এখন যারা বিভিন্ন জায়গায় ঠেকতেছে তাদের কাছেও কিন্তু এটা একটা নতুন শিক্ষা, কারণ সবাই কিন্তু আমাদের দেশে টার্কি ব্যাপারে এক্সপার্ট এখনো অনেক অনেক কিছু জানার বাকি আছে, অনেক অনেক।
তো তারপর আমরা একটা জিনিস কি, টার্কি ভালোই করতেছি আমার কাছে মনে হচ্ছে, আমাদের দেশের প্রেক্ষাপটে যে পরিমাণে ফার্ম হচ্ছে, মানুষ অনলাইনে যে কথাগুলা বলে, যে মন্তব্যগুলা করে বিভিন্ন চ্যানেলগুলাতে, বিভিন্ন ভিডিওগুলাতে, তাতে একটা ভালো পরিমাণ জনমত তৈরি হচ্ছে এই টার্কি নিয়ে। সো বাংলাদেশের মার্কেটে ইউরোপের বাংলাদেশের মার্কেট ইউরোপে যাইতে পারবে না কেন? আমি তো দেখি যে পুরাই আমাদের জন্য একটা বিশাল হোক সম্ভাবনা আছে। শুধুমাত্র কাজটা, যে কাজটা করব, যে সার্ভিসটা দেব, যে খাবারটা খাওয়াবো, যে ঘাসটা খাওয়াবো টার্কিকে, এগুলা যেন কোয়ালিটি হয়। হ্যাঁ, যদি কোয়ালিটিফুল না হয় তাহলে আগামী যে জেনারেশনটা লাগবে দেশের, যে এত বীজ কোত্থেকে আসবে? এই জেনারেশনগুলো আজকে যারা ক্ষুদ্র ক্ষুদ্র আকারে ফার্ম করতেছে বা বৃহৎ আকারে যারাই করুক না কেন, যারা আল্লাহর রহমতে ওখানে সফল হয়ে যাবে, তারাই কিন্তু ওই ফার্মের বাচ্চাগুলা তারাই সরবরাহ করতে হবে। তাদের তাদেরই এটা দায়িত্ব এবং তাদের তাদের ছাড়া কোনো উপায় নাই। এখন যারা আজকে যে বাচ্চা নিয়ে গেল, বেবি স্টক নিয়ে গেল, সেই বেবি স্টক কোন না কোনো একদিন প্যারেন্ট স্টক হবে। সো টার্কিগুলাকে অবশ্যই যত্ন করবেন। আমি অনেক জায়গায়, আজকে আমি একটা ফার্ম ভিজিট করে আসছি, সেই ফার্মে টার্কির যে মেলগুলা সেগুলা স্বাস্থ্য মানে কোয়ালিটি না, বা তাদের ফিমেলগুলা রানিং হচ্ছে না ডিমে। সো এই সকল ক্ষেত্রগুলা সবকিছু মিলে আপনারা অবশ্যই টার্কির প্রতি একটা যত্ন এবং ভালোবাসা রাখবেন, সবচেয়ে বড় জিনিস। তো লিটারটা আপনার প্রতিদিন পরিষ্কার করা উচিত আমি মনে করি। মূল প্রসঙ্গতে আসলে লিটারটা যদি আপনি প্রতিদিন ম্যানেজ করতে পারেন তাহলে আপনার টার্কির কয়েকটা রোগ হবে না, একেবারে বিশেষ কয়েকটা রোগ হবে না। এক, টার্কির সর্দি, এটার জন্য মূল দায়ী হলো অ্যামোনিয়া গ্যাস, যেটা আপনি লিটার থেকে হচ্ছে। পায়খানা যখনই পড়ে যায় তখনই সে অ্যামোনিয়া ক্রিয়েট করা শুরু করে থাকে। বিষটাটা যখনই নেচারে আসে তখনই কিন্তু সে অ্যামোনিয়া ক্রিয়েট করে। খোলা বাতাসে অ্যামোনিয়া ক্রিয়েট হলে বাতাসের সাথে এটা মিশে যায়, কিন্তু বদ্ধ জায়গায় যদি অ্যামোনিয়া ক্রিয়েট হয় তাহলে সেই অ্যামোনিয়াটা ওই বদ্ধ জায়গায় রয়ে যায়। ও ডিম পারছে নাকি দেখতো?
পারে নাই না? আচ্ছা, যাই হোক, এই অ্যামোনিয়া গ্যাসটার ব্যাপারে আপনারা খুব সচেতন থাকবেন এবং বিভিন্ন কক্সিডিওসিস, সর্দি জাতীয় রোগ, সালমোনেলা, এই ধরনের রোগগুলা আসলে সাধারণত লিটারের থেকে সমস্যা হয়। হ্যাঁ, লিটারের থেকে এই সমস্যাগুলো হয়। আর আরেকটা বিষয় হলো, লিটারটা যদি আপনি ম্যানেজ করে রাখেন, টার্কির গায়ে উকুন, মাইট, পরজীবী এগুলা হবে না, এগুলো কম হবে, অনেক কম হবে। আচ্ছা, লিটারটা যদি আপনি প্রতিদিন পরিষ্কার করেন বা সাফ করে রাখেন, তাহলে আপনার এই লিটার থেকে কোনো ধরনের আপনার ফক্স বা এই ধরনের রোগগুলা এটা কম থাকবে। আর লিটারটা পরিষ্কার করে রাখলে সবচাইতে বড় যেটা সুবিধা হবে, লিটারটা ঝকঝকে থাকবে, শুকনা থাকবে, ঝরঝরে থাকবে, ঘরটাও একটা খুব সুন্দর পরিবেশ তৈরি হবে। আর ভিতরে যে বাতাসটা তখন ক্রিয়েট হবে, এই বাতাসটা থাকবে ফ্রেশ অ্যান্ড এনার্জেটিক, ঠিক আছে? যেমন আপনারা দেখেন, এই যে এখানে বালু আমরা চেলে ফেলছি, এটা আমরা আবার ছড়াই দিব, ঠিক আছে? এক সাইডে বালু চেলে রাখা আছে, এখানে ময়লাগুলো একত্র করে ফেলতেছি। আমি এখন মোটামুটি মধ্যম পর্যায়ে, আমি আপনাদেরকে আবার কিছুক্ষণ পরে আরেকটা ভিডিও দেখাবো, যেটার মধ্যে দেখবেন যে আমরা মোটামুটি পরিপাটি করে গুছাই ফেলাই। এটা আপনি আপনার সময় সুযোগ মতো করতে পারেন আসলে, কেউ কেউ সকালেও করতে পারে, এটা কোনো ব্যাপার না। আমি সাধারণত বিকালে তিনটা থেকে পাঁচটার মধ্যে করি, কারণ ওই সময় আমার টার্কিগুলো বাইরে এক্সারসাইজ করে, বাচ্চাগুলো ভিতরে চড়ে এক্সারসাইজ করে, তো আমি ছেড়ে রাখি এদেরকে। সো বা এরাও একটু মজা পায়, তো মানে ওদেরও ভালোই একটা পরিবেশ। তো পরিবেশটা অনেক বড় একটা জিনিস, পরিবেশটা আপনি যদি ভালো দিতে পারেন তাহলে অবশ্যই টার্কি কোয়ালিটি ব্রিড হবে, কোয়ালিটি গ্রেড হবে। সেক্ষেত্রে আপনি ওই টার্কিটাকে একজনকে যে যখন দেবেন তখন একটা ভালো কোয়ালিটি দিতে পারবেন, প্লাস সে যখন এটাকে হারভেস্ট করবে বা কাল্টিভেট করবে তখন দেখা যাবে যে সেও বুঝবে যে না, আসলে জাতটা কোয়ালিটি ফুল একটা জাত। আর জাতটা কখনো যে বিদেশ থেকে নিয়ে আসলেই হয় বা বড় ধরনের কোনো একটা গ্রুপের থেকে, যেমন স্কটল্যান্ডের থেকে আনবো, আমি হল্যান্ডের থেকে আনবো, আমি আমেরিকা থেকে, আসলে শুধুমাত্র এইটা না, আপনি আপনার দেশে আপনার নিজের কাছে যে জাতটা আছে এটাকে আপনি কিছু পরিচর্যার মাধ্যমে, সীমিত সীমিত কিছু কিছু ক্ষেত্রে বিশেষ কিছু পরিচর্যার মাধ্যমে একটা ভালো উৎপাদনশীল জাতে পরিণত করতে পারেন। এবং এই জন্যই আমার টার্গেট যে আমি সবসময় বলার চেষ্টা করি যে ভালো জাতের টার্কি করেন। বাংলাদেশের ওয়েদার যেগুলো আছে, যেগুলো অ্যাডপ্টেড হয়ে গেছে, সেই টার্কিগুলোকে নিয়ে বেশি বেশি কাজ করেন। আমাদের দেশে এই এই টার্কিগুলোর থেকেই একটা সিলেক্টিভ ব্রিড আসতে পারে।
আর বহির্বিশ্ব থেকে যেটা আসবে সেটা তো অবশ্যই আসবে, সেটাকে আমি স্বাগত জানাই। বহির্বিশ্ব থেকে যেটা আসে তবে অবশ্যই ভালো জাত হোক, উন্নত জাত হোক, যেটা কখনোই আমাদের দেশে অ্যাডপ্টেড যে জাতগুলা সেগুলাকে কোনোভাবে যেন রোগ বা কোনো খারাপ সাইড থেকে প্রভাবিত করতে না পারে, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। কারণ বহির্বিশ্বের বিভিন্ন রোগ আমরা এই সম্বন্ধে জানি না। হ্যাঁ, আর যদি ওখান থেকে আমরা সংগ্রহ করি অবশ্যই এদের সম্বন্ধে ডিটেল গবেষণা করে বিএলআরআই এর মাধ্যমে আমরা এটা করি বা একটা স্বীকৃত একটা সংস্থার মাধ্যমে যদি করি, তাহলে আমরা আর ভালো গ্রেডের বাচ্চা বিদেশ থেকেও বা টার্কি বা ডিম আমরা যেটাই উৎপাদন করি এটা করতে পারি। এবং এটা নিয়ে মোটামুটি একটা গবেষণা হলে জাতটা উন্নয়ন হলে আমাদের দেশে আমরা যদি যথেষ্ট পরিমাণে উৎপাদন করতে পারি তাহলে তো সমস্যা নেই। বাইরের একটা মার্কেট আছে যেখানে একটা ভালো রেটে টার্কি বিক্রি হয়, আমি মনে করি যে এটাও একটা ভালো দিক। সো আপনাদেরকে আমি আরেকটু পরে একটা ভিডিও দেখাবো, তখন আমরা আপনারা দেখতে পারবেন যে ঘরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং গুছালো। এবং এটা আমাদের প্রতিদিনের কাজ, বিকালে তিনটা হতে পাঁচটা পর্যন্ত আমি প্রতিদিন এই কাজটা করি এবং এটার ফলাফল খুবই ভালো। তো thank you viewers, আপনারা আসলে সময় ক্ষেপণ করে আমার এই ভিডিওগুলো দেখেন এবং বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করেন, যে মন্তব্যগুলো আমার একটা ভালো চিন্তা করতে বা ভালো পজিটিভ কিছু করার জন্য আমারে আগ্রহী করে। আমি আসতেছি, ফিরে আসতেছি, আপনাদের আরেকটা ভিডিও দেখাবো। আপাতত আমি কাজটা শেষ করি।